আচ্ছা, তোমরা আগে গেমের নিয়মটা শুনে নাও। গেমের নিয়মটা হচ্ছে, এই যে নিমকিগুলো দেওয়া আছে, অল্প করে দেওয়া আছে, ওর মধ্যে থেকে একটা একটা করে বেছে খেতে হবে। কেউ দুটো যদি খায়, ক্যামেরা চলছে কিন্তু, কেউ যদি দুটো খায় সে ডিসকোয়ালিফাই।
না, একটা করে দেখাতে হবে খেতে হবে,
হ্যাঁ, না দেখানোর দরকার নেই, একটা একটা করে তুলে তুলে,
আরে এটা
একটা দেখাতে হবে খেতে হবে।
একটা একটা করে, হ্যাঁ একটা একটা করে তুলে তুলে খেতে হবে।
টকাস টকাস টকাস।
খেয়ে সবারই শেষে ওই টোস্ট
আমরা
দুটো খেয়ে জল খেয়ে জিভ দেখাতে হবে।
তোমরা একটা একটা খাও, কথা বলতে হবে না।
ওকে? আর যখনই বলবো ওখানে টাইমার শুরু হবে, 5 মিনিটের মধ্যে কে ফার্স্ট হয় আগে।
ও মা, পেট ভারী।
এক হাতে না দু হাতে এরকম এক হাতে না দু হাত, এক হাতে না দু হাতে,
5 মিনিটের পার হয়ে গেলে কিন্তু সবাই ডিসকোয়ালিফাই হবে। সেটা তোমাদের ইচ্ছে, সেটা তোমাদের ইচ্ছে। এক হাত দু হাত সেটা তোমাদের ইচ্ছে।
ও কি বলো, ওটা ক্যামেরায় যাবে লোক মারবে।
দু হাতে না, এক হাতে, ও দুটো দু হাত হলে কেউ খাবে না তো।
দু হাত হলে নষ্ট হয়ে যাবে, খাবারগুলো পড়ে যাবে বেশি।
আচ্ছা, এক হাতে মারো।
আচ্ছা, যার পড়ে যাবে সেটা পরে কিন্তু যার কাছ থেকে উঠে আসবে সে বাদ।
আচ্ছা, মানে একটা চিবি খেয়ে তারপর আবার না, তুমি যতগুলো মুখে দিলে কিন্তু একটা করে তুলবে, তাই তো?
না না না, ওরকম কোনো ব্যাপার না, তুমি যতগুলো ইচ্ছে গালে ভরে দিতে পারো, একটা করে তুলতে হবে। আর ওই যে 5 মিনিটের টাইমার চলছে, ওর থেকে পার হয়ে গেলে কিন্তু ডিসকোয়ালিফাই।
সে ডিসকোয়ালিফাই।
সে যদি সবাই পার হয়ে যায় সবাই ডিসকোয়ালিফাই।
তাহলে জল বোতলটা
গেমের নিয়ম সবাই বুঝে গেছো? গেমের নিয়ম সবাই বুঝে গেছো?
একটু পর
চলো অনিকেত, ওটা স্টার্ট করো আগে। First first first, Aniket first, Aniket first, Aniket first হতেই হবে। ফার্স্ট ফার্স্ট ফার্স্ট, কে ফার্স্ট হতে পারে তাড়াতাড়ি। হ্যাঁ ওই তো অনিকেত হচ্ছে,
জল খেতে পারি।
তাড়াতাড়ি, 4 মিনিট হয়ে এসছে প্রায়। এই তো হবে হবে ফার্স্ট, এইটাই ফার্স্ট হবে মনে হচ্ছে। এই যে আরেকজন বেশি করে ভরে নিয়েছে, দিয়ে এখন টেবিলের তলায় মুখ গুঁজছে। অনিকেত চালাও, না জল খাওয়া যাবে না, জল খেলে বাদ, জল খেলে ডিসকোয়ালিফাই। টানো টানো টানো, এই তো সাবাস, চোখ দিয়ে জল বেরিয়ে আসছে তো, টানো টানো, হবে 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 হবে, তাড়াতাড়ি। অনিকেতই ফার্স্ট হবে যা দেখতে পাচ্ছি আমি। অনিকেত ভরে দাও, এই তো সাবাস। আর 3.5 মিনিট, হবে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি,
আমি
সাবাস অনিকেত,
অনেকে পার।
ফার্স্ট হতেই হবে। যে ফার্স্ট হবে তার জন্য একটা লেগ পিস থাকছে, ললিপপ।
এখনো হয়নি। মুখ দেখবো, জিভ দেখবো, জিভ দেখবো, সব খেয়ে নিয়ে, হ্যাঁ সব খেয়ে নিয়ে জল খেয়ে নিয়ে জিভ দেখাতে হবে।
এই মা লাস্টে জল খা।
না তাড়াতাড়ি, এখনো চান্স আছে। তাড়াহুড়ো করতে গেলে হেরে যাবে কিন্তু। এই পজ করবা না কেউ ওটা। মুখটা তোলো, মুখটা তোলো, টাইমার দেখা যাচ্ছে না। আর 2.5 মিনিট, একজন ডিসকোয়ালিফাই হবে। সাজিয়ে বসে আছে, উঠলে হবে না, বসে থাকো অনিকেত। না জল খেয়ে লাস্ট খেয়ে জিভ দেখাতে হবে। আগে জিভ দেখাও তারপরে জল খাও। না না খেয়ে নিয়েছে, পরে যেই দেখতে পাই। জিভ দেখাও, জিভ দেখাও, কি এই জিভ দেখিয়েছে, এই তো সাবাস, ফার্স্ট। অনিকেত চালাও চালাও।
আমি দেখছি
আর 1 মিনিট 37 সেকেন্ড। অনিকেত সেকেন্ড যেমন হচ্ছে।
তাদের কাছে তো
এই তোমার খাবার এই যে সব আছে, খাও এগুলো ফুরাও।
চট্টগ্রামের গিলতে পারছে না মুখে। তুমি তো সব
এই লোক ফার্স্ট হয়েছে,
এখনো টাইম আছে, তোমরা খেয়ে নাও।
দারুণ গেম। জলের বোতলটা নিচে নামাও, জলের বোতলটা নিচে নামাও। 10 আর 10 সেকেন্ড, 9 সেকেন্ড, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, game close.
দুজনের একাই মেরে দিচ্ছে।
নিয়মটা বলে দিই, এটার নিয়ম হচ্ছে গজাটা আগে খেতে হবে, এটাতে কোনো টাইমার থাকবে না।
মোটামুটি টাইম নেই, যে আগে খেতে পারবে।
হ্যাঁ, যে যতক্ষণে গজাটা আগে খেতে পারে খেয়ে নিয়ে ওই ললিপপটার প্যাকেটটা ছাড়াতে হবে। এটা সবথেকে, হ্যাঁ যা ইচ্ছে, এখানে কোনো চাপ নেই।
গজা খেয়ে জল খাওয়া যাবে তো?
চকলেট খেতে খেতেও জল খাওয়া যাবে। ললিপপটা ছাড়ানো হচ্ছে কষ্টকর, ওইটাই গেম।
এ কামড়ানো হবে না, শুনছি শুনছি।
ললিপপটা, ললিপপটা চুষে চুষে কে তাড়াতাড়ি ফুরাতে পারে।
ও চিক শুধু চুষবা,
লেজ দিতে পারতে।
কেউ যদি চিক শুদ্ধ ফুরিয়ে চুষে চুষে ফুরাতে পারে।
চিবিয়ে পাতলা করে দেবো।
গিয়ে টাইমারটা দাও,
চাপ নিচে নেবে।
চলো স্টার্ট, তাড়াতাড়ি। দেখা যাচ্ছে, সব দেখা যাচ্ছে।
এখন চিটিং করে।
ওরকম চিটিং হবে না, উপরে রাখো। ওই তো চিটিং করা হবে না কিন্তু।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
একদম একদম তাড়াতাড়ি।
জল এখন কেন?
তাড়াতাড়ি
এখন জল খেতে পাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, যখন ইচ্ছে জল
গলা ভেতর মরে যাবে যে।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
জল খেতে পারো, চাপ নেই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
আস্তে খা, গলা বাদ দিয়ে যাবে।
আস্তে, তাড়াহুড়ো নেই। বাচ্চারা তাড়াতাড়ি বললে তোমাদের তাড়াতাড়ি করতে হবে না।
তাড়াতাড়ি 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 মা ছেলে দাও,
তোমার ছিলতে পারছে না ওকে।
মা ছেলে দাও, আমার ছেলে দাও।
ছেলেটা না।
দাঁড়াও বাবা, এখন মাদের প্রতিযোগিতা চলছে, প্যাকেট ছেঁড়া।
মাটা ছোট আছে। ওর খাওয়া হয়ে গেল। না, যেতে দে।
জানো না
তাড়াতাড়ি তাড়াতাড়ি
হ্যাঁ, একবার করে বের করে দেখাবা ললিপপটা সবাই। একদম গুড, ভাঙা যেন না থাকে কারোর, যে দাঁতের মধ্যে ভরে কড়মড় করে চিবিয়ে দিলাম। টাইম 10 মিনিটের বেশি, কোনো চাপ নেই, চলো।
শালা আমারটা সব থেকে বড়।
কি গন্ধ।
গজা ফুরায়নি কার? প্লেট দিয়ে ঢাকা কেন আবার? এসব কি চিটিং খেলা হচ্ছে? কি এ তো 2 নম্বরই খেলা হয়ে যাচ্ছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
হ্যাঁ, এটা কি? এটা কি লোকানো হয়েছে? ব্রাশ করছেন?
এই কলগেট গন্ধ আমি খেতে পারছি না।
আপনার কি কালারের দেখি? কলগেট? আচ্ছা সবুজ। আপনার কি কালারের? লাল কালারের। আপনার লাল। আচ্ছা,
বেতন দেখাং না কেন?
ধীরে সুস্থে, গাল চিরে যাবে কিন্তু।
ওকে আসাচ্ছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
ইনি তো একসঙ্গে দুটো ললিপপ খাবে মনে হচ্ছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমি
দেখা চিবি খাই দিছে।
দেখবো তো আমি ঠিক 5 মিনিট পরে একবার দেখবো সবার।
তাও জিভে কামড়ে দিচ্ছে।
এই খোলা যায় না, অসংখ্য জিনিস একটা। ওকে দেখে
খুলে দাও,
খোলা যায়।
ছেলে দাও।
সেটা সবই।
অসভ্য খেলা একটা।
অপু দাদাকে একটু দেবা।
কখন থেকে করছো ওরা?
অপু সরে আসো।
কি করে শেষ হবে না।
তাই বললে হয় 2 টাকার ললিপপ জীবনে শেষ হবে না। দেখি দেখি ললিপপটা দেখি।
তোর দুজন ছোট হয়ে যায়।
4.5 মিনিট। ফার্স্ট কে হয় দেখি।
বুড়ো ভাই
আমি জিভে কামড়ে দিচ্ছি।
আঙুল চেঁচো না মা, ললিপপ খা।
বোতলটা সরাও তো অনিকেত।
এক টানে বিড়ি খাওয়া। ওই কি খেলা নিয়ে এসছো? প্রিয়া ফার্স্ট আবার।
তোমার বন্ধুদের জন্য নতুন নতুন খেলা এগুলো।
প্রিয়া ফোনের দিকে তাকাই আর ললিপপে ফোকাস।
ক্যামেরাম্যান ফোকাস করো
আমার লাল, এটা তোমার থেকে বেশি লাল আমারটা।
হ্যাঁ তো
দেখি। বাহ, ছোট্ট হয়ে গেছে তো। দেখি,
তোমার থেকে আমারটা বেশি লাল।
দেখবো। হ্যাঁ, এই তো ফার্স্ট হয়ে গেছে। হ্যাঁ, আপনি ফার্স্ট, আপনি ফার্স্ট।
তবে
ও বের করবে।
তাড়াতাড়ি ঠিক আছে।
হাত কন্দন করছে। জল খা, জল।
হবে না,
লাল করে গেছে।
কোথা কোথা দিয়ে খেয়ে নিয়েছে দেখো। কোথা কিছু তুই টেনশন করি না।
দেখো কাটি বেঁকে দিয়েছে তো।
আমি তো পারবো না অত হুড়ো তাড়া করা।
ধীরে সুস্থে খাই।
ফার্স্ট।
দেখি দেখি।
অনিকেত, বোতলটা তোমার ডান দিকে সরাও তো। হ্যাঁ থাক, অত পিছনে না, আর একটু এদিকে রাখো, নইলে জল পড়ে যাবে। থাক,
আমি আমি নাগাদিতে মুখে নিতাম, লজেন না বৈরামপুর এসে শেষ হতো, লেট করে
তাহলে তোমার তাড়াতাড়ি হবে না। তাড়াতাড়ি তো এক্ষুনি হয়ে যেত যদি বলতাম কামড়ানোর অপশন আছে।
রাজ্জাকের দোকানে নিতাম, একবারে জঙ্গলি চলে এসে শেষ।
এই যে আপনার বিড়িটা শেষ হয়েছে। বাদ কই দেখি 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 ললিপপটা।
মা খুলে দিচ্ছে, খুলে দিচ্ছে পাঁচ করে লাস্ট বেলা দেখাতে হবে কিন্তু।
অবশ্যই লাস্ট ফিনিশিংটা দেখাতেই হবে।
তাই তো।
কই দেখি ললিপপটা দেখি। মা গুঁড়ো ডিসকোয়ালিফাই, একজন বাদ হয়ে গেছে। এই যে উনি চিবাচ্ছেন।
অত চুচে পারে মুখ ব্যথা, বাবারে মুখটা পুরো ব্যথা হয়ে গেছে গো
ওই যে ব্রাশ করা হয়েছে আপনার,
গাইস আমার চোয়াল ব্যথা হয়ে গেছে বন্ধুরা।
বাবা। আর তোমার হয়েছে? ওর বাবারে
বন্ধুরা দেখো মা এদিকে কামড়ে খেয়ে নিয়েছে। বিয়ার এখন বিশাল চলছে।
ব্রাশ করা আস্তে।
গাইতে আছে
আর আমার এখন দাঁত নড়ছে।
এনার আবার দাঁত নড়ছে বলছে।
হাতরে দেখো।
শেষ
খা দিও না, উঠে যাবে।
না, এখন হয়নি। দেখি তোমার, দেখি একটুখানি আছে, একটুখানি আছে, একটুখানি আছে।
ওই দেখি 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 ফিনিশিংটা দেখি। শেষ হওয়ার আগে লাস্টে একটুখানি থাকলে ওইটা দেখালেই হবে। পাস।
হ্যাঁ দেখি তোমার, দেখি
খাওয়ার এক্সপার্ট,
কখন খেয়ে ফেলবে তো বুঝতে পারবি না।
ভাঙবেন না।
এই ওরও তো ছোট হয়েছে দেখো।
বেরিয়ে গেছে মুখ থেকে কাটিতে বেরিয়ে গেছে।
হ্যাঁ বাদ হয়ে গেছো তুমি,
না না বেরিয়ে গেছে।
গোল ঢুকে গেছে,
ওই দেখি, ওই তো গোটা গোটা
ডিসকোয়ালিফাই। না গোটা ওইভাবে থাকলে হবে না তো।
কাটিতে বেরিয়ে গেছে, ভেঙেছে।
বেরিয়েছে। আচ্ছা প্লেটে প্লেটে দেখ, প্লেট দে।
কাঠিটা গুঁজো তাড়াতাড়ি। কই দেখি, কই দেখি, দেখাতে হবে তো ঠিক করে। ও 10 মিনিটের মধ্যে ওরকম কোনো ব্যাপার নেই তো।
আরে এইবার ইয়ে দেখে দাও, হয়ে যাবে, অত চুষতে হবে না।
দেখি দাও ফিনিশিংটা দেখি দাও।
দুজন কার কার দেখি একই আছে।
না কার আছে? আমার, আমি ফার্স্ট। আমি খেয়ে নিলাম আগে, যে আগে খেতে পারবে সেই ফার্স্ট।
আপনি কি করছেন? আপনি ডিসকোয়ালিফাই হয়ে গেছেন।
তুমি ফার্স্ট, অনেকে সেকেন্ড, আর না না কাকি লাস্ট, লাদা গু।
অনিকেত সেকেন্ড, তুমি থার্ড এলাম।
আমরা না আমার শেষ, আমার রাস্তা।
হবে না, তুমি আগে বাদ হয়ে গেছো, তোমার খুলে গেছে। আপনার এখনো আছে। ওই যে, ওই যে
না না
দেখো দেখো দেখো,
দেখি,
আমার অনেকটা আমার গাছটা ব্যথা।
তুমি লাড্ডু খাই গেছো না।
এনে এনে
আমার জোর করবো না।
না আসে না
বাহ, ফিনিশ, গুড, ফার্স্ট।
আমি সেকেন্ড।
তুমি ডিসকোয়ালিফাই, দুজনের হচ্ছে।
আমি সেকেন্ড।
হ্যাঁ সেকেন্ড, তোমরা পুরো ডিসকোয়ালিফাই।
না না ও থার্ড
হ্যালো গাইস,
হ্যাঁ থার্ড হবে।
এনে
তুই কি করছো?
দিয়ে খেয়ে ফার্স্ট না।
হ্যালো বন্ধুরা,
হ্যাঁ বলে আমিও খাচ্ছি।
না না ভাঙেনি, ভাঙার নেই তো, আর অল্প হয়ে গেছে একদম।
আমি
আমার সব ছিঁড়ে গেছে মুখ টুক।
আমার ওষুধ দাও মুখে।
খাওয়াতে আমি ফার্স্ট হবো ওর আগে।
এই দেখ ফার্স্ট বাবু ফার্স্ট।
ওই দেখি দেখি মুখ দেখি, হাঁ করো।
করো কাউকে দাও।
ওই তো হবে না।
মোটা মোটা হয়ে গেছে। শেষ করি।
আচ্ছা শেষ হয়নি এখনো। দেখো একজন কেটে ফেলেছে তাড়াহুড়ো করতে গিয়ে।
এই দেখো রক্ত
আমার শেষ।
ওই দেখো
কেটে গেছে।
শেষ,
কার কেটে গেছে? একটু লঙ্কা গুঁড়ো দিয়ে নাও, ভালো হয়ে যাবে।
সেকেন্ড, ফার্স্ট, ওই যে ফার্স্ট কেটে ফেলেছে, এই যে থার্ড,
লঙ্কা গুঁড়ো দিয়ে নাও।
হ্যাঁ সব ঠিক।
ইনি প্রত্যেকটাই তো ফার্স্ট হয়েছেন। টাটা টাটা।
খাওয়াই ফার্স্ট আমি।
টাটা।